সপ্তাহখানেক পর হঠাৎ মঙ্গলবার ভোরে ঘন কুয়াশার মধ্যে যাত্রাপুর থানার ওসি স্মৃতি কণ্ঠবর্ধনের নেতৃত্বে বিশাল বাহিনী নিয়ে থানা এলাকা দুটি স্থানে নির্বিঘ্নে বিপুল পরিমাণ ফলন্ত গাঁজা গাছ কেটে ধ্বংস করে দিল, এমনটাই দাবি পুলিশের। বুধবার দুপুর 12টায় যাত্রাপুর থানার ওসি জানান, থানার সমস্ত officer, constable, staff, TSR জওয়ান যেমন 14 ও 9 নং এবং 11 নং ব্যাটালিয়নের জওয়ানদের নিয়ে সকাল 7টায় জগৎরামপুরের এডিসি ভিলেজে দক্ষিণ তৈসমার জঙ্গলের 12টি প্লটে গাঁজা গাছ কাটিং করা হয়। তারপর ফিরে আসা হয় কাঠালিয়ায়। ফের কাঠালিয়া বাণিজ্যিক এলাকা ত্রিমুখী চৌমুহনী থেকে সোনামুড়া বিলোনিয়া বাইপাস সড়ক ধরে উত্তর দিকে প্রায় 12 কিলোমিটার সড়ক অতিক্রম করে দক্ষিণ পাহাড়পুরের ঠাম্মামুড়ার জঙ্গলে গিয়ে 10টি প্লটে ফলন্ত গাঁজা গাছ কাটিং করা হয়। ওসি জানিয়েছেন যে তারা যখন গাঁজা বাগানে গিয়ে গাছ কাটিং শুরু করেন, তখন নাকি কিছু লোক দূর থেকে প্রত্যক্ষ করেন। তবে ওসি জানিয়েছেন, জওয়ানদের সংখ্যা দেখে গাঁজা বাগানের মালিকরা বাধা দিতে সাহস করেনি। নির্বিঘ্নে সর্বসাকুল্য 22টি গাঁজা বাগানে প্রায় লক্ষাধিক গাঁজা গাছ কেটে বুধবার দিন ঘন কুয়াশার মধ্যেও সফলতা আসে। তিনি আরও জানান, গোপন সংবাদের ভিত্তিতে এই জাতীয় অভিযান আগামী দিনেও জারি থাকবে। Bureau report, RE Dharmanagar.
সকাল 7টা থেকে যাত্রাপুর থানার স্টাফ অফিসার সহ এবং 14 নম্বর ব্যাটালিয়নের টিএসআর, 9 নম্বর ব্যাটালিয়ন টিএসআর ও 11 নম্বর ব্যাটালিয়নের টিএসআর সহ এবং উমেন টিএসআর সহ আমরা জগৎরামপুর ভিলেজের এখানে সাউথ তুইসামা একটা অঞ্চল আছে, এখানে চারটা লোকেশনে টোটাল 12টা প্লটে আমরা গাঞ্জা ডেস্ট্রাকশন করি, অভিযান চলে এখানে। এবং তারপর রাঙামুড়া, থাম্মামুড়া এবং নেওড়ামুড়া অঞ্চলে এখানে দুইটা লোকেশনে প্রায় 10টা প্লটের মধ্যে আমরা প্রচুর গাঞ্জার চারা দেখতে পাই এবং এগুলো আমরা ডেস্ট্রয় করি। তো এই ডেস্ট্রয়ের মধ্যে এমন কোনো উল্লেখযোগ্য কোনো বাধা বা বিপত্তির সম্মুখীন হইনি। তবে বিক্ষিপ্ত জায়গাতে কিছু কিছু জমায়েত ছিল বলে আমাদের কাছে খবর ছিল। তবে যাই হোক, আমরা বিনা বাধায় আমরা এই কাজটা করতে সক্ষম হয়েছি এবং আমরা এখানে সবাইকে নিয়ে আসি। এবং আমি সবাইকে জানান দিতে চাই যে এটা একটা অপরাধজনক ঘটনা, গাঁজা চাষ। এই কাজ থেকে যেন বিরত থাকে এবং আগামী দিনেও আমরা এই অভিযান চলবে এবং যারা এই কাজের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে অবশ্যই বদ্ধপরিকর।
কি পরিমাণ গাঁজা কাটছে?
আজকে আমরা টোটাল 22টা প্লটের মধ্যে আমরা প্রায় 1,05,000-এর মতো গাঁজার চারা ধ্বংস করি কেটে।